Hello friends, welcome to all technical YouTube channel. Jiya বন্ধুরা, তোমাদের জন্য আজকে আরেকটি গুরুত্বপূর্ণ এবং খুশির খবর নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আবারও চাকরি পেতে চলেছে গ্রুপ ডি পদে যারা যে সকল চাকরি রয়েছে সমস্ত চাকরি কিন্তু তোমরা পেতে চলেছো। এই নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে কে? আমাদের রাজ্য সরকার। এবার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু চাকরি নিয়োগ হবে বন্ধুরা। কাকে সরানো হয়েছে সেই গুরুত্বপূর্ণ পদ থেকে? গ্রুপ ডি পদে যে অফিসার ছিল তাকে কিন্তু সরানো হয়েছে। সুতরাং তার পরবর্তীতে কে এসেছে এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ বিস্তারিত জানাবো। আমাদের রাজ্য সরকার কী কী পদক্ষেপ নিয়েছে এই নিয়োগের জন্য সমস্তটা কি তোমাদের আজকে শেয়ার করবো বন্ধুরা। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো বন্ধু বান্ধবদের সাথে। আমাদের চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, ফেসবুক পেজ দেখে দেখে তাহলে পেজটা অবশ্যই ফলো করো। চলো দেখে নিই আজকে গুরুত্বপূর্ণ গুড নিউজটা কী রয়েছে, কি বলেছে বন্ধুরা। ইডির গেরাকলে রাজ্য সরকার। জিয়া বন্ধুরা, ইডি কিন্তু এই চাকরি নিয়ে যে দুর্নীতিগুলো হয়েছে সমস্ত সমস্তটাই কি ধরে ফেলছে। এটা যাতে না হয়, এরকম দুর্নীতি যাতে না হয়, এর জন্য কী কী সিদ্ধান্ত নিয়েছে আমরা দেখে নেব। দুর্নীতি রুখতে বড় বদল গ্রুপ ডির নিয়োগে। জিয়া বন্ধুরা, এই দুর্নীতি রুখতে কিন্তু বড় বদল করেছে। কোন অফিসারকে সরা সরিয়েছে সেটা কিন্তু তোমাদের দেখাবো। বড় ঘোষণা নবান্নের, আমাদের রাজ্য সরকার কিন্তু বড় ঘোষণা করেছে। কি কি বলেছে আমরা দেখে নেব। পুরসভা নিয়োগ, মিউনিসিপ্যালিটি রিকোয়ারমেন্ট। জিয়া বন্ধুরা, এবার কিন্তু নিয়োগ হবে মিউনিসিপ্যালিটি, প্রত্যেকটা যতগুলো মিউনিসিপ্যালিটি রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু নিয়োগ হবে। সুতরাং তোমরা তৈরি থেকো। দুর্নীতি দুর্নীতিকাণ্ডে সরগরম রাজ্য রাজনীতি, এখনও সেই দুর্নীতির তল খুঁজতে ব্যস্ত ইডি সিবিআই। জিয়া বন্ধুরা, তোমরা সকলেই জানো প্রাইমারি টেট এবং আপায় শিক্ষক নিয়োগ নিয়ে কী কী দুর্নীতি হয়েছে এবং কতজন জেলে গেছে তোমরা সকলেই জেনে গেছো। এখনও কিন্তু ব্যস্ত রয়েছে ইডি এবং সিবিআই এই দুর্নীতিগুলোকে ধরার জন্য। দিন কয়েক আগেই মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী কর্মকর্তা দল। জিয়া বন্ধুরা, তোমরা যদি নিউজ দেখে থাকো তাহলে অবশ্যই দেখেছো, কয়েকদিন আগে কিন্তু সেখানে হানা দিয়েছিল শুধু সুজিত বসুর বাড়িতে। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে তিনি কার সাথে যুক্ত রয়েছে, এই যে পুরসভার ডিপার্টমেন্টটা রয়েছে তার সাথে কিন্তু তিনি যুক্ত রয়েছে এখন বর্তমানে। খানা তল্লাশি চালানো হয় বিধায়ক তাপস রায়ের বাড়িতেও, তাপস রায়ের বাড়িতেও কিন্তু সেখানে তল্লাশি চালা হয়েছিল। দুর্নাম ঘোচাতে এবার তড়িঘড়ি গ্রুপ ডির পদে নিয়োগ, গ্রুপ ডি রিকোয়ারমেন্ট নিয়ে নড়ে চড়ে বসলো রাজ্য সরকার। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল নেওয়া বড় সিদ্ধান্ত। জিয়া বন্ধুরা, এটা কিন্তু সবথেকে বড় সিদ্ধান্ত নিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। কী কী সিদ্ধান্ত নিয়েছে আমরা দেখে নেব। সূত্রের খবর, এই নিয়োগ প্রক্রিয়া যাতে রাজনীতির রং না লাগে তার জন্য চেয়ারম্যানদের সরিয়ে সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছে জেলা শাসকরা। জেলা শাসকদের হাতে সমস্ত দায়িত্ব দিয়েছে বন্ধুরা। যে সকল চেয়ারম্যান রয়েছিল গ্রুপ ডি পদে নিয়োগের জন্য তাদেরকে সরানো হয়েছে, সম্পূর্ণটা দায়িত্ব দেওয়া হয়েছে জেলা শাসকদের হাতে।
সূত্রের খবর, রাজ্য জুড়ে নিয়োগ দুর্নীতির মধ্যে ফের যেন দুর্নীতির অভিযোগ না ওঠে এর জন্য এই ব্যবস্থা নিয়েছে নবান্ন। নবান্নতে কে ব্যবস্থা নিয়েছে বন্ধুরা? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মনে করা হচ্ছে চেয়ারম্যানের এতে যুক্ত থাকলে সেখানে স্বজন পোষণ বা দুর্নীতি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। জি হ্যাঁ বন্ধুরা, সে আত্মীয়দের ঢোকানোর চেষ্টা করবে ঘুষ দিয়ে। এর ফলে কি অনেকে মাস্টারদের স্ত্রী, ছেলে মেয়ে সকলেই কিন্তু ঢুকিয়েছে। এর ফলে কি যে শিক্ষায় শিক্ষক নিয়োগ সেখানে দুর্নীতি ধরা পড়ছে একের পর এক, ফলে কি চাকরি বাতিল হচ্ছে। এগুলো যাতে আর না হয় এবং বদনাম যাতে না হয় সরকারের, এই এই জন্য কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা যে ঘোষণা হচ্ছে আদৌ চাকরি হবে কি, সেই নিয়ে কি তোমাদের কি মতামত সেটাও অবশ্যই জানাবে। তবে এবার নিয়োগ জেলা শাসকদের হাত দিয়ে হলে সেই সম্ভাবনা থাকবে না বলে মনে করছে নবান্ন থেকে। অর্থাৎ রাজ্যে মোট একশো আঠাশটি পৌরসভাতে নিয়োগ হবে, মানে বুঝতে পারছো কতগুলো ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা। সুতরাং তোমরা ভালো করে প্রিপারেশন নাও। যোগ্যতার ভিত্তিতেই সেই সাথে নবান্নের দাবি, বামফ্রন্টের আমলে ঘটে যাওয়া দুর্নীতির দায় এখন তৃণমূল সরকারকে বহন করতে হচ্ছে। জিয়া বন্ধুরা, বামফ্রন্টের আমলে যে দুর্নীতিগুলো হয়েছিল সেটাই কিন্তু তাদের দায়ভার নিতে হচ্ছে বলছে। কিন্তু এটা আদৌ কি সত্যি সেটা তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সেটা যাতে আর না হয় তাই এর নয়া উদ্যোগ। উল্লেখ্য, এর আগে দু হাজার আঠেরো সালে West Bengal Municipal Service Commission গঠন করে তৃণমূল সরকার। গোটা বাংলা সমস্ত পৌরসভার গ্রুপ ডি এবং সি কর্মী নিয়োগে দায়ভার দেওয়া হয় এই কমিটির হাতে। এর ফলে কি হয়েছিল? তবে গ্রুপ ডি নিয়োগের দায়িত্ব ছিল পৌরসভার, আর এতেই সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে মন অভিযোগ। জিয়া বন্ধুরা, এটা কিন্তু বামফ্রন্টের আমলে নয়, এটা দু হাজার এগারো সালে কিন্তু রাজ্যে এসেছে তৃণমূল সরকার। তাহলে কারা দুর্নীতি করেছে তোমরা বুঝতেই পারছো যে দুর্নীতি তদন্ত শুরু হয়েছে গত বছর থেকে। বলে রাখা ভালো যে গ্রুপ ডি পদে নিয়োগের জন্য কোনো বড় ডিগ্রির প্রয়োজন হয় না, এইট পাস সার্টিফিকেট থাকলে আবেদন করা যায় এখানে, যে কারণে আবেদনপত্র ও জমা হয় প্রচুর। সেই সুযোগে দুর্নীতি হয়েছে ভরপুর। জিয়া বন্ধুরা, স্বীকার করছে কিন্তু রাজ্য সরকার নিজেই যে সেখানে কি দুর্নীতি হয়েছে। তাহলে যে সকল বন্ধুরা পৌরসভা চাকরি করতে চাও তোমরা প্রস্তুত থেকেও ভ্যাকান্সি কিন্তু বার হতে চলেছে, তোমাদের জন্য এটি একটি খুশির খবর। শোনা যাচ্ছে গ্রুপ ডি নিয়োগ দায়ভার চেয়ারম্যানের হাতে থাকায় শুরু হয় দুর্নীতির মড়ক। জিয়া বন্ধুরা, চেয়ারম্যানের যদি হাতে থাকে তাহলে কি তার নিজস্ব যারা রয়েছে তাদেরকে চাকরি দেবেন। ইডির হস্তক্ষেপের কারণে দুর্নীতির খুঁটিনাটি বাইরে আসতে ততষ্ট।
হয়ে উঠেছে রাজ্য সরকার। জিয়া বন্ধুরা, ইডি একের পর এক যে কেসটা তারা বলছে, এই সমস্ত রিপোর্ট আসছে, এর ফলে কি কোন সরকারের বদনাম হচ্ছে? রাজ্য সরকারের যারা ক্ষমতায় রয়েছে তাদেরই কিন্তু বদনাম হচ্ছে। এর ফলে কি নেতা মন্ত্রীরা জেলে যাচ্ছে। সরকারের বদনাম শুরু হতে এবার নয়া পদক্ষেপ নিল নবান্ন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে ফের যেন দুর্নীতির মড়ক না লাগে এর জন্য কি কি বলেছে, তাই দায়িত্ব থেকে সরানো হলো চেয়ারম্যানদের। জেলাশাসকদের হাতে হাত ধরে দুর্নীতির হাত থেকে রেহাই মিলবে বলে আশা করছে রাজ্য সরকার। তাহলে এই পদক্ষেপটা কেমন তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং সকলে আবেদন করবে যে একশো আঠাশটি পৌরসভা রয়েছে পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গে, সুতরাং সেখানে অনেকগুলো ভ্যাকেন্সি আসতে চলেছে বন্ধুরা। সুতরাং তোমরা প্রস্তুত থেকেও এবার কিন্তু সুযোগ ছাড়লে হবে না, এবার কিন্তু দুর্নীতি দুর্নীতিমুক্ত নিয়োগ করবে বলছে রাজ্য সরকার। সেটা আদৌ কতটা সম্ভব হবে সেটা এখন দেখার বিষয় বন্ধুরা, কেননা দিনের পর দিন তারা চাকরির আশায় ধর্ণা দিচ্ছে কিন্তু এখনও চাকরি হচ্ছে না, কোর্টে কেস চলেই যাচ্ছে। সুতরাং এটা কত গ্রহণযোগ্য হবে এই বক্তব্যটা সেটা দেখার বিষয় রয়েছে। সুতরাং গ্রুপ ডি, গ্রুপ সি যে কোনো জব গভর্নমেন্টের জব আপডেট তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। সুতরাং এই নিয়ে যদি আর কোনো নোটিফিকেশান আসে আমরা অবশ্যই জানাবো। এর পুরো ডিটেলসে যদি ভিডিও আসে সেটাও কিন্তু তোমাদের সামনে নিয়ে আসবো। সুতরাং আর দেরি কিসে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আমাদের চ্যানেল নতুন হয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে পেজটি অবশ্যই ফলো করতে ভুলবে না বন্ধুরা। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে বন্ধু বান্ধবদের সাথে, যাতে করে সকলে এই খবরটা জানতে পারে এবং যখনই আবেদন প্রক্রিয়া শুরু হবে তখন কিন্তু সবাই আবেদন করতে পারে। Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট।